তো hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এর আগের ভিডিওটা মার ভিডিও ছিল, তো আমি সেকেন্ডতম ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্যাপারটা হলো, ভিডিও স্টার্টে কি নিয়ে আমি কথা বলবো, কি নিয়ে, কি টপিক, তো তার আগে আমি কটা কথা বলতে চাই। কর্মা, কর্মফল সবাই পাবে, কর্মফল থেকে কেউ কিন্তু বাঁচতে পারবে না। কেউ যদি মনে করে যে কর্মফলের সে রিটার্নটা সে পাবে না, সে কিন্তু মূর্খের দুনিয়াতে বাস করছে। ভালো কাজ করলে সেটা যেন আমরা রিটার্নে কর্মটা আমরা পাবো, যে আমরা ভালো কাজ করেছি, আমাদের সাথে ভালো হবে, তেমনই কিন্তু যদি কেউ খারাপ কাজ করে, মানুষকে ঠকায়, মানুষকে কষ্ট দেয়, তার রিটার্নও কিন্তু সে পাবে। আর এই কথাটা বলার পর আমার একটা শাহরুখ খানেরই ফেমাস ডায়লগ মনে পড়ছে, the iconic DDLJ movie dialogue, जिंदगी में दो रास्ते हैं, एक सही रास्ता, एक गलत रास्ता। गलत रास्ता हम लोगों को अपनी तरफ खींचेगा और सही रास्ता में हो सकता है बहुत कठिनाई हो, बहुत मुश्किलों का सामना करना पड़े, लेकिन जीत सही रास्ते की होगी और हार गलत रास्ते की होगी। আর তার সাথে বলতেই হবে, স্যালিউট টু ভারত মাতা কি জয়, যে Operation Sindoor is finally successful, যেই জঘন্যতম অপরাধ যারা করেছিল তাদের ধরে ফেলেছে। তো একদম অপারেশন সিন্দুর সাকসেসফুল। তো ভারত মাতা কি জয়, salute, salute to all the Indian forces, salute to everyone, Bharat মাতা কি জয় বলে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সেটা হলো, এই বোতল, এই বোতলেশ্বরী, এই এক নম্বরের ফ্রড, এই মাতালখোর, তুই আবার বলছিস সীমাদির কথা? অবভিয়াসলি সীমাদি যেটা করেছে তো সেটা তার ফল সীমাদি পাচ্ছে। আর তুই কি ভাবছিস? তুই যা যা করেছিস, হ্যাঁ, তার ফল তুই অলরেডি আগেও অনেকবারই পেয়েছিস, আবারও পাবি, আরও পাবি। বড় বড় কথা বলা বন্ধ কর, বসে বসে বড় বড় কথা বলা বন্ধ করো। যেহেতু ব্যাপারটা এখন সীমাদির, সবাই এখন সীমাদিকে নিয়ে করছে, তুমি শালা তুমি ভাবছো, সরি, মানে মাইন্ড করো না কথাটা বললাম বলে, তুমি ভাবছো যে তুমি একদম সতী হয়ে গেছো, তুই সতী সাবিত্রী। হ্যাঁ, আরে ভাই দুটোই তো তোরা এক। তুই আবার বিচার করতে মানে বসেছিস, মানে তুই খুব এক্সাইটেড, এখন বুঝতেই পারছি তুই খুবই এক্সাইটেড যে এখন সব ব্যাপারটা সীমাদির দিকে ঘুরে গেছে, আর তোকে কেউ কিছু বলবে না। আরে তুই আর সীমাদি আলাদা কোথায় হলি? তোরা দুজনই তো এক, তোরা দুজনেই ডিজিটাল ভিখারি, তোরা দুজনেই জঘন্যতম, তোরা দুজনেই এবার হাত পেতে টাকা চাস, তোরা দুজনেই পা চাটিস, তোরা দুজনেই ফ্রড, তোরা দুজনেই দিনের পর দিন দিনের পর দিন কত মানুষদের কষ্ট দিয়েছি, কত মানুষকে ছিঁড়ে খেয়েছি, তোরা দুটোই তো সমান, দুটোই তো এক। তো তুই এখানে আবার কি বলছিস রে? তুই কার বিচার করতে বসেছিস? তুই নিজের বিচারটা কর, তুই আগে নিজের বিচার কর। হ্যাঁ, সীমাদিকে নিয়ে কারা বলতে পারে? যারা নিজেরা ঠিক, যারা নিজের জায়গা দিয়ে তারা ঠিক, তারা বিচার। তুই না এখানে সীমাদির বিচার তুই করবি না, কারণ তুই আর সীমাদি তো এক। হ্যাঁ এক না, সীমাদি কি তোর থেকে এগিয়ে আছে? না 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 না, কোনো চান্স, দুটোই এক, দুটোই সমান। আজ অবধি সীমাদি যা যা ক্রাইম করে গেছে, এই বোতল কি কম করেছে? বোতল তো সেম করেছে। ডিজিটাল ভিখারি, বড় বড় ব্লগারদের ওখানে গিয়ে পা চাটা, মানুষকে ইউজ করা, use and throw, even controversy ক্রিয়েটারদেরও use and throw. তোরা দুজন তো সমানই। তুই এখানে বলতে বসেছিস সীমাদিকে নিয়ে, কে কাকে বলছে ভাই, কে কাকে বলছে? তুই যেইভাবে বড় বড় ব্লগারদের তুই ইউজ করেছিস, সে এখন যেটা চলছে আর কি, মারু মারু মারিয়া, তারপরে মন্দিরা, মন্দিরা থেকে শুরু করে মারিয়া থেকে শুরু করে টিনা থেকে শুরু করে, বড় চ্যানেল তো বাদ দিয়ে দিলাম, সবার প্রথমে তুই যেটা শুরু করেছিস। হ্যাঁ শোন, তুই তো একটা, তুই যা ক্রিমিনাল অফেন্স করেছিস সমান, তুই একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মানুষকে নিয়ে তুই দিনের পর দিন তুই যা করেছিস, তুই কি ভাবছিস তোর কর্মফল তোকে যা জবাব দেবে তুই নিজেও জানিস না। আর স্টিল now তুই যে নোংরামোগুলো করে যাচ্ছিস না, তোর এই নোংরা একটা নোংরাতম ডাস্টবিন ব্লগ চ্যানেল, তোর এই ব্লগ চ্যানেল, ওটাকে দেখলেই মনে, ওটা খুললেই মনে একটা পুরো ব্যাপারটাই, পুরো ভাইবটা একটা মনে হয় নোংরা, ভীষণ নোংরা। তোকে দেখে মনে হয় না তুই অনেক দিন চান করিস, এতটা নোংরা তোকে দেখে মনে হয়। ও হিসাব করতে বসেছে, ও এখন খুব খুশি। হ্যাঁ, তোমাকে কেউ বলবে না, তোকে কেউ ছেড়ে দেবে না, কেউ তোকে ছাড়বে না, তোর কোনো ছাড় নেই। তুই আবার ম্যাডাম ম্যাডাম দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি হলে শাস্তি হবে, হ্যাঁ তুই বলার কেউ না। তাহলে নিজে সারা সরি, খারাপ কথা আমি বার করতে চাই না, নিজে এক নম্বরে তুই গাটার। মানে মানে ব্যাপারটা কি দাঁড়ালো, একটা ডাস্টবিন আর একটা ডাস্টবিনকে বলছে। তুই আগে ঠিক করে চান টান কর তো, তুই ঠিক করে একটু চান ফান কর। হ্যাঁ, তোকে দেখে মনে হয় তুই 10 দিন চান করিস না। স্পেশালি তোর এই ব্লগ চ্যানেলে যখন ঢুকি না, মানে ঢুকি তো না, এই একদমই মানে দেখিও না, মানে এদিক ওদিক থেকে যা শুনি, তারপর ধরো একটু দেখলাম, একটু খুলে যদি দেখতে চাই, মানে দেখি, উফ, বাবা এটা কোনো ব্লগ চ্যানেল না, এটা মানে ডাস্টবিন। মানে ব্যাপারটা কি দাঁড়ালো, একটা ডাস্টবিন আর একটা ডাস্টবিনকে বলছে। আরে আমি যখন নিজেই ঠিক না, আমি কি কখনো অন্য কারোর বিচার করতে বসতে পারি? আজ অবধি সীমাদি যা যা করেছে, প্রচন্ড অনেক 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 খারাপ কাজ করেছে সীমাদি, অনেক খারাপ। তার মধ্যে আরেকটাও খারাপ কাজ যেটা আজকে আমি বলবো, সেটা হলো যে এই যে এখানে তো এটা এখন আমরা সবাই এই একই কথা বলবো, এক্সেপশনাল কেসেস ছাড়া ওয়াইটিতে কেউ কারুর না, সবকিছু ইউজ অ্যান্ড থ্রো, মানে সবকিছু জাস্ট ইউজ করো থ্রো করো। এখানে বন্ধুত্ব ভালোবাসার সত্যি কোনো দাম নেই। এখানে কত বন্ধুত্ব আমরা দেখেছি, আর কত বন্ধুত্ব আমরা ভাঙতেও দেখেছি। সে ঠিক আছে, বন্ধুত্ব হয়, সম্পর্ক হয়, সেটা ভাঙতেই পারে, কিন্তু সেটা তো একটা রেসপেক্ট থাকবে, একটা ডিগনিটি থাকবে। এখানে যে মানে দুদিন আগে একদম প্রাণের বন্ধু, প্রাণের বান্ধবী, দুদিন পরে তাকে মানে এমন ভাবে, এখানে এমন ভাবে তাকে ছিঁড়ে খেতে হবে। মানে ধরো কারোর সাথে আমার আজকে সেই সম্পর্কটা নেই, তার মানে এটা না যে তাকে আমি একদম পুরো একদম উলঙ্গ করতে বসে পড়বো, ক্যামেরা খুলে আমি তাকে বসে পড়বো, তাহলে তো আমি নিজেকে ইনসাল্ট করছি, আমি তাহলে নিজেকে ইনসাল্ট করছি। কারণ যেই মোমেন্টে সম্পর্কটা হয়েছিল, যেই মোমেন্টে বন্ধুত্বটা হয়েছিল, তার মানে সেটা একটু হলে রিয়েল ছিল, ঠিক আছে। যাকে নিয়ে, যার এগেনস্ট আমি বলছি, তার হয়তো তার তরফ থেকে রিয়েল ছিল না, তাহলে কি আমার তরফ থেকেও তার মানে রিয়েল ছিল না, তাহলে আমি নিজেকেও ইনসাল্ট করছি। মানে কি করে এরা পারে? সব থেকে আরেকটা আমি এক্সাম্পল দেবো এই কি সীমার ক্ষেত্রে, সেটা হলো এই যে ইপসিতাদি। ইপসিতাদি ইভেন আমার বাড়িতেও এসে, এখন আমি কথাটা বলতেও পারি যে কোনো অসুবিধা হবে না আমি জানি, কারণ ইপসিতাদি এখন ভালো করে সীমাদিকে চিনে গেছে। তো ইপসিতাদি যখন একবার অনেক আগে, তখন কন্ট্রোভার্সি জোনটা একদম অন্যরকমই ছিল, তখন অতটা এরকম এত, এখন তো মনে হয় মানে এমন শত্রু লেভেল যে মানে দেখ, ধরো ভুল করেও কেউ কাউকে যদি দেখে ফেলে কিংবা কোথাও দেখা হয়ে যায়, কি জানি হবে কে জানে, তখন অতটাও খারাপ ছিল না। এইবার একবার আমার বাড়িতে এসেছিল, মনে হয় আমার মার বার্থডেতেই এসেছিল, তো সেখানে মানে ইপসিতাদি কিন্তু খুব ভালো ভালো কথা বলছিল সীমাদির ব্যাপারে, আর বলছিল যে সীমাদির সত্যি মনটা খুব পরিষ্কার। তো তখনও আমি একটু শক হয়েছিলাম। তো যাই হোক, তবে ভবিষ্যতে কি হলো আমরা সবাই পুরো ওয়াইটি আমরা দেখলাম যে নিজের বান্ধবীকে ওইভাবে ইউজ করতে পারে। তারপরে যার মানে যখন প্রথমবার হাজব্যান্ডের শরীর খারাপ হয়েছিল, যে কিভাবে ইপসিতাদি পাশে ছিল, কিভাবে হেল্প করেছিল, সেটাও আমরা পুরো ওয়াইটি দেখেছি। তারপরে কি হলো, তবে কিভাবে ইপসিতাদিকে দিনের পর দিন সে বেঁচে খেয়েছে, সে কন্টেন্ট মানে সেম গোজ ফর এই বোতল, এই সঞ্জয় হাট, সঞ্জয় দা এই বোতলের জন্য কি না কি করেছে, কত ভিডিও করেছে, কত লড়াই করেছে। আরে 2 মিনিটও লাগে না, 2 মিনিটও লাগে না, মানে পুরো বেচতে বসে যায়। কি বলে, বেজন্মার বাচ্চা। আরে বেজন্মার বাচ্চা কাকে বলে, কি মানে কি হিসাবে তুই এই কথাটা বলি, কত দূর খারাপ একটা কথা, কিভাবে তুই এই কথাটা বলিস? আর সেখানে তুই বিচার করতে বসেছিস আরেকজনেরই। আরে তুই আর ও তো সমানই, তা তুই কার বিচার করতে বসেছিস? শোন, বেশি লাফাস না, হ্যাঁ? কর্মফলে একদম বিশ্বাস রাখ, তুই তোর কর্মফলটা না তুই পাবি, সবাই পাবে, তুই কেন, every one, not only in YT বলছি কিংবা আমার চারিপাশে what ever, যে কোনো মানুষই যে ভালো কাজ করবে না, যে মানুষের ভালো করবে, সে ইন রিটার্নে তার ভালোটা পাবে। কোনোদিন না কোনো মানুষকেই মানে কষ্ট দিতে নেই যে আমি অকারণে কাউকে, স্পেশালি কাউকে আমি অকারণ মানে একটা মানে আনলিমিটেড ভাবে কাউকে, এখানে যেটা হয় আর কি ওয়াইটিতে, মানে আনলিমিটেড ভাবে কাউকে অপমান করা, মানে একদম লিমিটলেস কাউকে অ্যাটাক করা, সেটা রিটার্ন তো এরা পাবেই, তাই না? তুই চিন্তা করিস না বোতলওয়ালি, তুই চিন্তা করিস না, তোর কর্মফল তুই পাবি। Wait and watch. বড় বড় বাতেলা বন্ধ কর তুই, বুঝতে পেরেছিস? চলো ভিডিওটা এখানে এন্ড করছি, তো আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো bye, take care, love you, tata. এটা একদম র ভিডিও ছাড়বো, এডিটিং করবো না। আমি যখন এই ধরনের ভিডিও করে তখন আমি এডিটিং করি না, একদম ডাইরেক্ট পোস্ট করে দিই। চলো তাহলে টাটা, আবার দেখা হবে, টাটা।